V P N দিয়ে ফেসবুক আইডি চালালে সেই আইডি সমস্যা হবে কিনা অনেকেই জানেন না। ইতিমধ্যে কিন্তু অনেকেই V P N দিয়ে আপনারা আপনাদের ফেসবুক আইডিটা চালাচ্ছেন, কেননা বাংলাদেশে ইন্টারনেটের সমস্যা এবং যারা ওয়াইফাই ইউজ করেন তারাও V P N দিয়ে ইউজ করতেছেন, যারা মোবাইল ডাটা ইউজ করেন তারাও চেষ্টা করতেছেন একটা V P N দিয়ে ফেসবুক চালানো যায় কিনা। সো আজকের video খুবই গুরুত্বপূর্ণ। আজকে আপনাদেরকে জানাবো যে V P N দিয়ে ফেসবুক আইডি চালালে কোনো প্রকার ইফেক্ট আসবে কিনা বা যারা মনিটাইজ পেয়েছেন তাদের কোনো সমস্যা হবে কিনা। সো ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কেউ স্কিপ করবেন না আর অবশ্যই কিন্তু ভিডিওতে লাইক করতে ভুলবেন না। সো ফার্স্ট অফ অল যে কথাগুলো বলবো, কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ, কেউ একটুও স্কিপ করবেন না। সো এখন বিষয়টা হচ্ছে ফেসবুক যেহেতু চালানো যাচ্ছে না আর মোবাইল ডাটা ফেসবুক কখন খুলে দেবে সেটাও আপনাদেরকে এখন জানাই দেই। তারপর বলতেছি যে V P N দিয়ে ফেসবুক চালালে কোনো প্রকার আপনাদের আইডি বা পেজের ইফেক্ট আসবে কিনা। তো বিষয়টা হচ্ছে বাংলাদেশ যে টেলি যোগাযোগ মন্ত্রী আছে এবং তাদের যে কর্মকর্তারা আছে তারা বলছে যে রবি থেকে সোমবারের ভিতরে তারা যে আমরা মোবাইল দিয়ে মানে এমবি কিনে যারা আপনারা ফেসবুক ইউজ করেন, টিকটক ইউজ করেন, মেসেঞ্জার ইউজ করেন, ইউটিউব ইউজ করেন, তাদের কথা বলেছে যে রবি থেকে সোমবারের ভিতরে দিবে। বাট এতদিন তো বসে থাকা পসিবল না, এ কারণে কিন্তু আপনারা V P N ইউজ করতেছেন। তো এটা কিন্তু জানতে পারলেন যে রবি থেকে সোমবারের ভিতরে আপনারা মোবাইল ডাটার কিন্তু ইন্টারনেটটা পাবেন। আর যারা ওয়াইফাই ইউজার তারা তো ওয়াইফাই ইউজ করতেছেন এবং ফেসবুক ইউজ করতেছেন V P N এর মাধ্যমে। আপনারা অনেক অনেক ধরনের V P N ইউজ করতেছেন, যেমন অনেক ধরনের মানে V P N আছে, যারা গেম খেলেন তারা তো এক্সপার্ট এই বিষয়ে যে কোন V P N দিয়ে একটু হাই স্পিডে চালানো যায়। তারপরেও আমি আমার একটা ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি যে এখন থেকে নতুন V P N দিয়ে আপনারা আপনাদের ফেসবুক মানে চালাতে পারবেন। তো আমাদের video টপিকটা হচ্ছে যে V P N ইউজ করলে আইডির কোনো ক্ষতি হবে কিনা। সো এখন আপনাদেরকে ক্লিয়ারলি বলবো। তো বিষয়টা হচ্ছে V P N দিয়ে ফেসবুক কানেক্ট করা হয়। ভিপিএনটা হচ্ছে একটা কি, এটা একটা অনির্দিষ্ট বলতে এটা একটা নির্দিষ্ট আপনাদেরকে বলা যাবে না, এটা মাঝে মাঝে কারো ফোনের মধ্যে কানেক্ট হয়, কারো ফোনের মধ্যে কানেক্ট হয় না, এবং এটা হচ্ছে বাইরের সার্ভার, এটা কিন্তু ফেসবুকের সাথে কোনো সংযুক্ত নেই। এ কারণে কিন্তু এটা এক কথায় লুকোনোভাবেই কিন্তু এটা ইউজ করা হচ্ছে। ফেসবুক কোম্পানি কিন্তু বুঝতে পারতেছে না যে আপনারা V P N দিয়ে ফেসবুক ইউজ করতেছেন, এটা কিন্তু তারা বুঝতে পারতেছে না। এটা যেহেতু বাইরের দেশের অ্যাপ, বাইরের দেশের সার্ভারের মাধ্যমে কিন্তু কোনো কোনো V P N আছে, দেখবেন আপনারা যে সিঙ্গাপুর আপনারা মানে সার্ভার দেন, ইন্ডিয়া দেন, তারপর আপনারা হচ্ছে ইউএসএ দেন, অনেক দেশের কিন্তু সার্ভার দিয়ে চালান ফেসবুক। আর কোনো কোনো V P N আছে জাস্ট আপনারা কানেক্ট করলেই কিন্তু হয়ে যায়। তো আপনাদের প্রশ্নটা হচ্ছে যে VPN দিয়ে যদি আপনারা ফেসবুক আইডিটা ইউজ করেন আর আইডির সাথেই কিন্তু আপনাদের পেজটা থাকে, এই দুইটার কোনো ক্ষতি হবে কিনা, সমস্যা হবে কিনা, এক কথায় এক ক্লিকে বলে দিচ্ছি কোনো ক্ষতি নেই, একদম নিশ্চিত আপনারা যে কয়দিন আছে আপনারা কিন্তু ফেসবুক চালাতে পারবেন, আপনাদের কোনো ক্ষতি হবে না। কারণ প্রমাণ আপনাদেরকে দিচ্ছি যে আপনাদেরকে অনেকেই বলে যে আপনাদের বন্ধুবান্ধবের মধ্যে অনেকেই বলবে যে VPN ইউজ করলে নাকি আইডির ক্ষতি হয়, আইডির মনিটাইজ চলে যায়, পেজের মনিটাইজ চলে যায়। এগুলো সব ভুয়া, আপনাদেরকে বিভ্রান্ত করে। হয়তো তার ফোনে তার কানেক্ট করতে পারে না, এ কারণে আপনাকেও বলে যে কানেক্ট করার দরকার নেই। সো বিষয়টা হচ্ছে আপনি যে VPN ইউজ করেন না কেন, সো তাদের যে অ্যালাউ পারমিশনগুলো আছে সেই অ্যালাউ পারমিশনগুলো আপনাদেরকে দেখতে হবে। ওখানে আপনারা বাংলা ট্রান্সলেট করে দেখবেন যে কোনো সতর্কবার্তা দিছে কিনা। সেখানে যদি আপনারা বুঝতে পারেন তাহলে বুঝবেন যে এই ভিপিএনটা ইউজ করলে কোনো ক্ষতি হবে কিনা। সো মেন বিষয় হচ্ছে এটা, যখন VPN যে কোনো একটা VPN ইনস্টল করবেন তাদের যে অ্যালাউ পারমিশনগুলো থাকবে, রিকোয়ারমেন্টগুলো থাকবে, সেগুলো স্ক্রিনশট বা আপনারা বাংলা ট্রান্সলেট করে দেখবেন যে তারা কী শর্ত আপনাদেরকে মানতে বলতেছে। শর্ত ছাড়া কোনো কিন্তু VPN আপনাদেরকে অ্যালাউ করতে পারবেন না। সেখানে যদি বলে যে ফেসবুকের আপনারা ইউজ করতে পারবেন না, ফেসবুকে ঢুকলে আপনাদের প্রবলেম হবে, তখন আপনারা ভিপিএনগুলো ইউজ করবেন না। আর আমি যতটুকু জানি, আমি যে ভিপিএনটা ইউজ করতেছি সেই ভিপিএনের মধ্যে কোনো আমি মানে সেরকম অ্যালাউ পারমিশন দেখি নাই, কোনো ফেসবুক সম্পর্কে কোনো কথা নাই। আপনারা অবশ্যই আমার এই video র নিচে যে ভিডিওটা আছে সেটা দেখবেন যে এখন থেকে নতুন VPN দিয়ে ফেসবুক চালাতে পারবেন। সেই ভিডিওতে আমি দেখেছি যে কোন VPN দিয়ে আপনার ফেসবুক চালাবেন, সেটা হচ্ছে ওয়ান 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 মানে ফোর ওয়ান VPN যেটা আছে ফার্স্ট হাই হাই ভোল্টেজের একটা VPN, সেটা ইউজ করতে পারবেন। তো যারা আপনাদেরকে বলছিল যে VPN দিয়ে ফেসবুক চালালে কোনো সমস্যা হয় কিনা বা হোয়াটসঅ্যাপ চালালে কোনো সমস্যা হয় কিনা, কোনো সমস্যা নেই। আপনারা এই রবি সোম আগ পর্যন্ত আপনারা VPN চালাবেন, তবে দীর্ঘমেয়াদী চলাটা ভালো নয়, কারণ এটা হচ্ছে একটা মানে অ্যাপসের মাধ্যমে যখন আপনি ফেসবুকে ঢুকবেন তখন কিন্তু অতটা মানে লোড পড়ে। অরিজিনাল সার্ভার একটা, আর এটা একটা মনে করেন হাওলাতি সার্ভার। সো সেক্ষেত্রে অবশ্যই আপনারা রবি থেকে সোমের ভিতরে এটুকু চালাবেন, তারপরে যখন আপনাদের সার্ভার দিবে বাংলাদেশে তখন আপনারা VPN কানেক্ট করবেন না, তারপর থেকে আপনারা আপনাদের নিজের যে ইন্টারনেট আছে সেটা ইউজ করবেন। কারণ এটা একটা হচ্ছে সাহায্যকারী ভার্ব বলতে পারেন, যে এটার মাধ্যমে আপনারা ফেসবুক চালাতে পারতেছেন। তবে কোনো প্রকার ইফেক্ট হবে না, বা যারা মনিটাইজ পেয়েছেন তাদের মনিটাইজ যাবে না, যাদের আইডি আছে তাদের কোনো ক্ষতি হবে না, এটা নিশ্চিন্ত থাকবেন। তো আশা করি আপনাদেরকে সলিউশনটা দিতে পারতেছি এবং মেসেজটা দিতে পারছি যে যারা এই কনফিউজটা ছিলেন যে আইডি ইউজ করতেছেন VPN দিয়ে, যদি আইডি উধাও হয়ে যায়, পেজ উধাও হয়ে যায়, আশা করি ক্লিয়ার করে বোঝাতে পারছি। তো আপনাদের কাছে মেসেজটি কেমন লাগলো, ভিডিওটি কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব রাখবেন। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখলেন পেজটিকে ফলো করে video শেয়ার করে দেবেন। নিয়ে আসবো আবার আপলোড video, সে মধ্যে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।